আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা Mayan Tomb গেমটি খেলতে যাচ্ছি গাইস। তো চলো গেমটা প্লে করি। আর ভাই অনেক হইছে, অনেক, আর না, এখন পর্যন্ত আমরা এই গেম থেকে 10x জিতছি ভাই, এর থেকে বেশি না। আর সব থেকে বড় কথা হইছে ভাই 2-3 হাজার গুণ উইন দিব, বাট কবে কবে? গেম তো আজকে ভালোই খেলতেছি এক বছর ধইরা, তো এই গেম প্লের কোনো মানে আছে ভাই? ওকে, আমি 1000 টাকা করে প্লে করলাম। তো বোনাস পয়েন্টের দরকার নাই, আমাদের দরকার হাই একটা স্টেক অ্যামাউন্ট, যেটা কখনোই দিব না আমাদের। তো 5xের বেশি দেয় না ওরা, ঠাড়া পড়ুক ওদের উপরে, তো কিচ্ছু বলার নাই এছাড়া। আর হ্যাঁ দেখো এগিন 5x, তো বোনাস পয়েন্ট দিচ্ছে, বাট একসাথে তিনটা দেয় না গাইস। তো শুধু আনলিমিটেড 5x। তো দেখো এই 5x দেওয়া করুমটা কি আমরা, আমাদের লাগবে হাই জ্যাকপট উইনিং, যেটা আমাদের দিলে আমরাও খুশি, কোম্পানিও ভাই খুশি, বাট না ওরা দিবে না। আচ্ছা আমার মনে হয় কোম্পানি না দিলে তো ভালো ভাই, ওরা ভালো না যে আমাদেরকে উইন দিল না, ওদের প্রফিট হয়ে গেল, তো এই জন্যেই দেয় না শালারা। এই স্যার আর কি আর ভাই বলার আছে আমাদের, আমাদের কুত্তা ভাগ্য তো, এটার বলা বা না বলার কিছু নাই। তো যাক, ইতিমধ্যে স্পিন করতে আসি, বাট 1000 টাকার থেকে বেশি কোনো ভাউচার নাই। যদি 20,000 10,000 একটা পাইয়ে যেতাম তাইলে হয়। মাঝে মধ্যে কী হয় জানো, 1000 টাকার মধ্যে 3000 টাকা আসে ভাউচার, বাট এখন পর্যন্ত কিন্তু আসে নাই। তো মনে হয় না আর আসবো, কারণ এই 10,500 I mean আমরা এই 10x বেশিরভাগ উইন হয়েছি। অ্যান্ড দেখো 10,000 টাকাই, তো এটা সবসময় গাইস। ওকে, এখন দেখা যাক কী হয় আমাদের সাথে। তবে আমরা আনলিমিটেড 5x win হই অ্যান্ড সবসময়। তো বরাবরের মতো আরও একটা কথা কয়ে দে ভাই, এই গেম থেকে মনে হয় না কেউ এখন পর্যন্ত 100xও পাইছে, 15x পাইছে কিনা সন্দেহ আছে। আর সর্বনিম্ন যদি বলি তাইলে 10x পাইছে কিনা খুবই কমে পাইছে, এই যে এমনি। আর হ্যাঁ 20x যদি কেউ পায়া থাকে তাইলে ওই বেড়া লাকি ম্যান যে পাইছে 20x। তো এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1x account খোলো নাই প্লিজ অ্যাকাউন্ট খুলে নিও, স্ক্রিনে থাকা প্রোমো কোডটা দিয়া, মানে এই স্ক্রিনে যে দেখতে আসো প্রোমো কোডটা ওইটা দিয়া। আর হ্যাঁ অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, কেমন? তো দাও 5x by unlimited. তো 5x নিয়ে কোনো কথা হইব না ভাই, মাগার 5x তো বাই দেওয়া এগিন 5x, তো আনলিমিটেড উইন দেয় ভাই, এখন তো দেয় না, মানে মুখ লাগে গেছে আমার।
ভাই 5x তো দিল, বাট আমাদেরকে যদি একটা 20x বা 15x দিত তাইলে সেই হইতো ভাই, সেই। তো আজকে আমরা 10x win করছি, এটা ভালো গাইস, এটা খুবই দুর্দান্ত। বাট 5x win টানা দুইবার, মানে আমরা আরও 10x win করলাম। তো সহজ ভাষায় বলতে আমরা 20x জিততে গেছি গাইস। তো আমাদের ভিডিওর টাইটেলটা এমন হলে কি হয় যে Mayan Tomb today I play and win 20x। তো ভাই দিয়া দিছে দাও আবারও, মানে 5x প্রায় আনলিমিটেড, আনলিমিটেড। তো এর মা দিয়া লাভ কি ভাই। তো ফাইনালি আমরা পেতে চলেছি এগিন 10x। তো দেখা যাক কি হয়। তো গাইস 20x ডান হবে ফাইনালি। তো কি রে ভাই দেয় না কেন, চেক দিয়ে দিছে। একটা 10,000 দিলে সেই হইতো ভাই। 9,500 দিছে। ওকে ব্যাপার না। তো সব মিলে 20x win, এটাই অনেক। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই আমাদের ইউটিউব চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।